আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা আবারও নতুন করে তিনটি পদের বিশাল সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারগুলোতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে এই তিনটি সার্কুলার নিয়ে বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সার্কুলারগুলোতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন, কথা না বাড়িয়ে পুরো সার্কুলারগুলো দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে ইউএস-বাংলা এয়ারলাইন্স তিনটি পদে সার্কুলার প্রকাশ করেছে। তার মধ্যে প্রথম যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এবং দ্বিতীয় যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার এবং তিন নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার। তো আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ইউএস-বাংলা এয়ারলাইন্স বেশ কিছুদিন আগে অ্যাভিয়েশন সিকিউরিটি পদে একটি সার্কুলার প্রকাশ করেছিল, যার নিয়োগ প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। এরই মধ্যে ইউএস-বাংলা এয়ারলাইন্স আবারও এই তিনটি পদে সিকিউরিটিতে সার্কুলার প্রকাশ করেছে। তো আগ্রহী যারা প্রার্থী রয়েছেন, তারা অবশ্যই এই তিনটি সার্কুলারে যে কোনো একটিতে আপনি যদি নিজেকে যোগ্য মনে করেন, তাহলে অবশ্যই আবেদন সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো প্রথমে আমি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট যে পদটি রয়েছে সেই পদটি নিয়ে আলোচনা করব। এরপরে ধারাবাহিকভাবে পরের দুইটি পদ নিয়েও আলোচনা করব। ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, কারণ তিনটি সার্কুলার একসঙ্গে আমি আপনাদের মাঝে জানিয়ে দেব। তো প্রথমে যে সার্কুলারটি রয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এই পদটিতে কিন্তু আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে নভেম্বর 2024। আসলে তিনটি পদেরই আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে নভেম্বর 2024 তারিখ এবং সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট যে পদটি রয়েছে এই পদটিতে তারা কতজনকে নিয়োগ প্রদান করবে এটা কিন্তু সার্কুলারে তারা স্পষ্টভাবে উল্লেখ করে নাই। অর্থাৎ এই পদটির পদের সংখ্যা অনির্ধারিত এবং এই সার্কুলারটি পাবলিশ করা হয়েছে 24শে নভেম্বর 2024। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাশ হতে হবে এবং অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করেছে, অন্তত 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্পোরাল ও তদন্বিত অথবা আধা সামরিক বাহিনীর সমমান থেকে যদি আপনারা অভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠানে আপনি যদি সিকিউরিটির কাজ করে থাকেন 5 বছরে, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ 40 বছর হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা যেটা আমি একটু আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, এসএসসি বা সমমান পাস, ন্যূনতম 5 ফিট 6 ইঞ্চি উচ্চতাধারী হতে হবে এবং বিএমআই 18 থেকে 25-এর মধ্যে থাকতে হবে। বাহিনীর চাকরি থেকে বরখাস্ত হওয়াকে অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। চোখের দৃষ্টি 6/6 হতে হবে এবং চশমা ব্যবহার করা যাবে না। প্রার্থীদের অবশ্যই অধূমপায়ী হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন।
তো রেসপন্সিবিলিটি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে এয়ারলাইন্সের সার্বিক নিরাপত্তা কার্যক্রম তদারকি ও নিশ্চিত করতে হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করতে হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে মাসিক বেতন হবে 18,000 টাকা। এছাড়া চিকিৎসা ভাতা রয়েছে, সাপ্তাহিক 2 দিন ছুটি রয়েছে। এছাড়া বার্ষিক বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উৎসব ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। এছাড়া ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে অবশ্যই আপনাকে অফিসে কাজটি করতে হবে, যদিও এয়ারপোর্টের র্যাম্প এরিয়ায় আপনাকে কাজটি করতে হবে। এখানে তারা অফিসের কথাটি উল্লেখ করেছে। এবং এই পদটির যে চাকরির ধরন সেটি কিন্তু ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কিন্তু কোনো শর্ট টাইম বা চুক্তিভিত্তিক নয়, এটি কিন্তু ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি। যেটি একটু আগে আমি বলেছি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। জব লোকেশনের কথা তারা এখানে উল্লেখ করেছে বাংলাদেশের যে কোনো স্থানে। বাংলাদেশের যে কোনো স্থানে বলতে বাংলাদেশের যে চলমান ৮টি এয়ারপোর্ট রয়েছে সেই ৮টি এয়ারপোর্টে যে কোনো একটিতে আপনাকে পোস্টিং করে দিতে পারে, তবে ঢাকা এয়ারপোর্টেই পোস্টিং করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আপনার বিডি জবসের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আর এই সার্কুলারটিতে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে বিডি জবসের মাধ্যমেই। এর আগের যে সার্কুলারটি তারা প্রকাশ করেছিল অ্যাভিয়েশন সিকিউরিটি, সেটাতে কিন্তু তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছিল সেটির মাধ্যমে আপনাকে আপনার আবেদনটি সম্পন্ন করতে হতো। কিন্তু এই সার্কুলার তিনটিতে ভিন্ন নিয়ম তারা প্রয়োগ করেছে, বিডি জবসের মাধ্যমে আপনাকে আবেদনটি সম্পন্ন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে আমি দ্বিতীয় যে পদটি রয়েছে সেই পদটি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার। এই পদটিতেও আবেদনের শেষ তারিখ 30শে নভেম্বর 2024 এবং কতজনকে এই পদটিতে নিয়োগ প্রদান করা হবে এটি সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করা নাই। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাশ হতে হবে। অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করেছে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট অথবা আধা সামরিক বাহিনীর সমমান হতে হবে। আবেদনকারী বয়স সর্বোচ্চ 45 বছর হতে পারবে এবং ন্যূনতম উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। বিএমআই 18 থেকে 25-এর মধ্যে থাকতে হবে। বাহিনীর চাকরি থেকে বরখাস্ত হওয়াকে অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। চোখের দৃষ্টি 6/6 হতে হবে এবং চশমা ব্যবহার করা যাবে না। প্রার্থীদের অবশ্যই অধূমপায়ী হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো রেসপন্সিবিলিটি বা দায় দায়িত্ব যেগুলো রয়েছে আগের পদটির মতো এয়ারলাইন্সের সার্বিক নিরাপত্তা কার্যক্রম তদারকি এবং নিশ্চিত করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করতে হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে মাসিক বেতন হবে 23,000 টাকা। এছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে আগের পদটির মতোই সেই সকল সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে এবং এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে অফিসের কাজটি করতে হবে। এই পদটির চাকরির ধরনটি হচ্ছে ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি এবং পুরুষ প্রার্থীরা, যেটা আমি একটু আগে বললাম, এই পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এয়ারপোর্টে।
এরপরে এই পদটিতেও কিন্তু আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে এবং তিনটি পদে আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। তো এরপরের পদটিতে আমরা যাব, যেটি হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার রয়েছে। এই পদটিতেও আমরা দেখে নেব বিস্তারিত যে সকল তারা তথ্য প্রদান করেছে। একটু অপেক্ষা করতে হবে, যেহেতু সময় নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি সুপারভাইজার এই পদটিতে আবেদনেরও শেষ তারিখ হচ্ছে 30শে নভেম্বর 2024 এবং এই পদটিতে কতজনকে নিয়োগ প্রদান করা হবে এটিও তারা স্পষ্টভাবে উল্লেখ করে নাই। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীকে অবশ্যই এসএসসি বা সমমান পাশ হতে হবে এবং অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করেছে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত জেসি অথবা আধা সামরিক বাহিনীর সমমান হতে হবে। বয়স সর্বোচ্চ 50 বছর হতে পারবে। ন্যূনতম উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। বিএমআই 18 থেকে 25-এর মধ্যে থাকতে হবে। বাহিনীর চাকরি থেকে বরখাস্ত হওয়াকে অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীরা অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। চোখের দৃষ্টি 6/6 হতে হবে এবং চশমা ব্যবহার করা যাবে না। প্রার্থীকে অবশ্যই অধূমপায়ী হতে হবে এবং শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ তিনটি পদেই শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো রেসপন্সিবিলিটি আগের পদটির মতোই এয়ারলাইন্সের সার্বিক নিরাপত্তা কার্যক্রম তদারকি এবং নিশ্চিত করতে হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করতে হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে মাসিক বেতন হবে 30,000 টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা আগের দুইটি পদের মতোই প্রদান করা হবে। নিয়োগপ্রাপ্ত হলে অবশ্যই আপনাকে অফিসে কাজটি করতে হবে এবং এই চাকরির যে ধরন রয়েছে সেটিও ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি এবং পুরুষ প্রার্থীরা, যেটা আমি একটু আগে বললাম, শুধুমাত্র এই পদটিতে আবেদন করতে পারবে এবং জব লোকেশন বাংলাদেশের যে কোনো এয়ারপোর্টে আপনাকে পোস্টিং করে দেওয়া হতে পারে, তবে ঢাকা এয়ারপোর্টেই পোস্টিং করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই পদটিতেও আপনাকে আবেদন করতে হলে অবশ্যই বিডি জবসের মাধ্যমে আপনার আবেদনটি সম্পন্ন করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, এখানে যদি আপনারা ট্যাপ করেন তাহলে আবেদনের পরবর্তী ধাপে তারা নিয়ে যাবে এবং পরবর্তী ধাপ সম্পন্ন করে আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। তো এই তিনটি সার্কুলারই বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনাকে আবেদনও সম্পন্ন করতে হবে বিডি জবসের মাধ্যমে, সুতরাং বিডি জবসের অ্যাকাউন্ট থাকা আপনার বাধ্যতামূলক। এই তিনটি সার্কুলারের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে এই তিনটি সার্কুলার খুব ভালোভাবে দেখে নিতে পারেন। তবে অবশ্যই আবেদন করতে হলে আপনার বিডি জবসের একটি ভালো একটি অ্যাকাউন্ট থাকা লাগবে, সকল তথ্য সম্পূর্ণ, তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন এবং পরবর্তীতে ইন্টারভিউর কল পাওয়ার সম্ভাবনা আপনার বেশি থাকবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।